আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যেসব ভাই ও বোনেরা আমার ভিডিওটা নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ রায়হান, আমি আপনাদের মাঝে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও উপহার দিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের মাঝে আমাদের চলমান সাইডের কাজটি নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসাধারণভাবে আমাদের কিছু কাজ করা হয়েছে। এখানে আমাদের বিশেষ করে আমাদের এখানে রূপটালির কাজগুলো কমপ্লিট করা হয়েছে এবং বিটের কাজগুলো কমপ্লিট করা হয়েছে। তো এখানে আমাদের এখন লতা পাতার কিছু কাজ আছে। তো আমাদের এই কাজগুলো আপনারা আপডেট পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে কাজগুলো দেখাবো ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখে যাবেন আর কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমাদের এই কাজগুলো। এখানে আমাদের যে কাজগুলো দেখছেন সামনে যে বিটের কাজগুলো, এগুলো সম্পূর্ণ আমরা কাজগুলো করেছি সিমেন্ট বালু দ্বারাই। এবং কি আপনাদের মাঝে আমি ভিডিও আপলোড করেছিলাম আপনাদের মাঝে আমাদের রানিং কাজগুলো, তখন আমাদের এই কাজগুলো করা হয় নাই। আমাদের এখন বর্তমান আমাদের বারান্দার মধ্যে যে রূপটালির কাজগুলো দেখছেন এই কাজগুলো কমপ্লিট করা হয়েছে এবং কি পিলারের মধ্যে যে বিটের কাজগুলো এগুলো কাজ কমপ্লিট করা হয়েছে। এখন শুধু আমাদের লতা পাতার কাজগুলো বাকি আছে। তো এই কাজগুলো আমি আপনাদের মাঝে আপডেট নিয়ে আসবো। আর এখানে আমাদের ফোর্সের উপর একটা রূপটালির কাজ করা হয়েছে। তো রূপটালির কাজগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম ধরনের রূপটালির কাজ যদি করে নিতে চান আপনাদের বাসা বাড়িতে, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে এরকম ধরনের নিত্য নতুন ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। তো আমরা বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। আমাদের এখানে বেশ অনেকগুলাই মডেলের কাজ করা হবে। আপনারা আমাদের পেজের সাথেই থাকলে আপনারা কাজগুলো দেখতে পাবেন। তো আপনারা কাজগুলো দেখতে থাকুন, আমাদের কাজগুলো কেমন হয়েছে অবশ্যই জানিয়ে যাবেন। আর আমাদের দেশের বাইরে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, আপনাদের বাসা বাড়িতে গিয়ে আমরা এই কাজগুলো করে দিয়ে থাকি। তো দেখুন কাজগুলো অবশ্যই জানিয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।